গাড়ির কি হয়েছে ভাইজানের? ভাইজান কি হয়েছে? স্টার্ট হচ্ছে না? ফ্ল্যাগটা খুলে দেখছিলেন? দেখেন সামনে সার্ভিসিং এর দোকান আছে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন আমি আসছি টেকেরহাট বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। আমাদের আমার যে এলাকাটা টেকেরহাট, সে টেকেরহাট এখানে এত বাইক কেন, যাই হোক কিছু একটা হবে। তা আমার যে এলাকা সেই এলাকায় হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ড যেটা টেকেরহাট নামক, সেই টেকেরহাট নামক বাস স্ট্যান্ডে আছি এখন। একটা ভিডিও শুট করতে বেরোইছি। জানেন আমি বাড়িতে, তো সেরকম কোনো কাজ কাম নাই, এই কারণেই আর কি ভিডিও এই অবস্থা হচ্ছে। তো এই যে হচ্ছে গিয়ে টেকেরহাটের যে গোল চত্বর আছে, সেই গোল চত্বর এখানে আর কি উন্নয়নমূলক কাজ চলতেছে, রাস্তা প্রশস্ত করা হচ্ছে। যে টেসলা আছে তাদের জন্য আলাদা লেন করা হবে মেবি, আমি শিওর না এখনো। এপাশের যে গাছগুলো ছিল, এপাশে অনেক গাছ ছিল, এই গাছগুলোকে কেটে ফেলা হয়েছে। কেটে ফেলে এই গাছগুলোকে এখন আর কি মাটি ভরাট করা হচ্ছে, মাটি ভরাট চলবে, চলছে, এরকম একটা অবস্থা। আর এই যে যে স্ট্যান্ড, এটা হচ্ছে গিয়ে গোপালগঞ্জের স্ট্যান্ড, এখান থেকে গোপালগঞ্জে যাওয়া যায়। তো এটার যে ভিডিও, এই ভিডিও আপনাদেরকে আগেও আমি দেখাইছি। এই স্ট্যান্ড কিংবা এই জায়গা সম্পর্কে আপনারা আগেও জানেন, আগেও চিনেন, সবকিছুই দেখছেন। তারপরেও আজকে আবার দেখাচ্ছি, কারণ আমার কোনো আসলে আমি একটু সিক, তো এখন বাড়িতে এসে যখনই বেরোবো কিংবা যখনই বেরোই ভিডিও করার পারপাসেই আর কি বেরোই, অন্য কোনো কাজ আমার থাকে না। এই কারণে আর কি আবার সেই পুনরায় দেখানোর চেষ্টা করতেছি। এখন যখন বেরোইছি বিকাল, গোপালগঞ্জের যে রোডটা আছে সেই রোডটা দিয়ে যাচ্ছি। আমাদের টেকেরহাট থেকে গোপালগঞ্জে এই রোডটা দিয়ে যাতায়াত করে আর কি। ভাঙা থেকে আরেকটা রোড আছে যেটা দিয়ে আর কি ভাঙা থেকে যাওয়া যায়। এই রোডটা নবনির্মিত এবং প্রশস্ত, ভালোই প্রশস্ত। যখন বেরোইছি সূর্যি মামা ওই যে ডুবি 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 ভাব, এক ঝলকের মতো বৃষ্টি একটু ফোটা ফোটা ছিটা ফোটা পড়ছিল, সম্পূর্ণ ক্লিয়ার হয়নি বৃষ্টি, যেই কারণে আর কি মেঘলা ভাবটা, সেই মেঘলা ভাবটা রয়ে গেছে। এই কারণে সূর্যের যে তাপটা কিংবা সূর্যের যে আলোটা, সেই আলোটা আর কি সেরকম ভাবে আমরা পাবো না। সে কথা এই যে যেটা, সেটা হচ্ছে গিয়ে চাতাল, ও যে কিছু কাশফুল ফুটে আছে। আচ্ছা একটা জিনিস আমি বুঝলাম না, এবার কিন্তু যেহেতু কাশফুল বর্ষাকালে হয়, তা এবার কিন্তু সেরকম কাশফুল কিংবা কাশবন হয়নি, কিংবা কাশফুলের যেই কাশবন যেরকম ভাবে হওয়ার কথা সেরকম ভাবে কিন্তু হয়নি। আমাদের নদীর এই সাইডটা, এই সাইডটা কিন্তু নদী, আমার হাতের ডান সাইডটা কুমার নদী, ও যে দেখা যাচ্ছে নদী, ওই নদীর সাইডটা কিন্তু পুরোটাই আর কি কাশফুল কিংবা কাশবনে ভরা থাকে। এই কাশফুল কিংবা কাশবন এবার কিন্তু সেরকম ভাবে দেখতেছি না। বর্ষা কিন্তু অলমোস্ট চলে যায় যাই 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 অবস্থা, মানে বর্ষার শেষ যৌবন যেটা সেটা এখন চলতেছে। কাশফুল যে ফুটে থাকার যে একটা অবস্থা সেটা কিন্তু দেখতেছি না। দুই একটা ওই যে পিছনে একটা চাতাল দেখে আসলাম, সেই চাতালে কিছু কাশফুল ফুটছে দেখা যাচ্ছে। মানে এখন আমি নিজে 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 ডিসিশন নিলাম আর কি, আপনাদেরকে নিয়ে কাশফুল দেখতে যাব।
এই রোডে কোথায় কাশফুল পাওয়া যাবে সেটা আর কি একটু দেখতে যাব। তো যতদূর কাশফুল না দেখতে পাই ততদূরই আমি যেতে থাকবো। রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। সূর্যি মামা বা হাতের বা সাইড থেকে ডান সাইডে চলে আসছে। এটার কারণ হচ্ছে গিয়ে আমি একটা টার্ন নিছি এই কারণে। আর আমার বয়সটা একটু দুর্বল টাইপ হয়ে যেতে পারে কিংবা শোনা যেতে পারে যে দূরে কিছু কাশফুল ফুটছে। এর কারণটা হচ্ছে আমি ভালো একটু সিক, সিক না থাকলে আজকে আমি ঢাকা চলে যেতে পারতাম। তো এই সিক থাকার কারণে আর কি আমি ঢাকা যাচ্ছি না। আস্তে আস্তে ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে উঠবো। সুস্থ হয়ে ওঠার পর আমি ঢাকা চলে যাব আবার সেই অ্যাজ ইউজুয়াল। এখানে কিন্তু আখ হইছে, এই যে প্রচুর পরিমাণে আখ হইছে, এটা কিন্তু আখের ক্ষেত। নাহলে আমি আবার সেই অ্যাজ ইউজুয়াল ঢাকার যে লাইফস্টাইল কিংবা ঢাকার যে আমার ছোট ছোট কার্যক্রম থাকে, বিচ্ছিন্ন কার্যক্রম থাকে, সেগুলো দেখানোর চেষ্টা করতাম। তো ওই যে কিছু কাশফুল, কাশফুল যে হয়নি তা না, হইছে, কিন্তু তুলনামূলক কম। প্রচুর আকারে কাশফুল হওয়ার কথা ছিল, বাট সেই কাশফুলটা এবার হয়নি, তুলনামূলকভাবে কম হয়েছে। আর কাশবন যেটা আছে সেই কাশবনও কম হয়েছে। আমার মাথাটা একটু ধরে ধরে আছে। এই যে কিছু কাশফুল আছে, অ্যান্টিবায়োটিক চলতেছে আমার, যে কারণে আর কি একটু দুর্বলও লাগতেছে। ওই যে আবার কাশফুল, না কাশফুল আছে, কাশফুল যে নাই যে তা না, কাশফুল আছে, কাশফুলের দেখা পাওয়া গেছে। আমার এই যে যে অ্যান্টিবায়োটিকগুলো চলতেছে, এই অ্যান্টিবায়োটিকগুলো চলার কারণে একটু আমি দুর্বল হয়ে আছি। এই দুর্বল হয়ে থাকার কারণে আমি আর কি একটু আস্তে আস্তে এই যে কাশফুল কথা আস্তে আস্তে কথাবার্তা বলতেছি। আর এই যে লাল হলুদ যে ফুলগুলো রাস্তার দুই সাইডে ফুটে আছে, এই যে এই সাইডে ফুটে আছে এবং এক্সপ্রেস হাইওয়েতেও ফুটে থাকে। এক্সপ্রেস হাইওয়েতে গেলেও মাঝখানে যে ডিভাইডারটা আছে সেই ডিভাইডারটাতে দেখা যায়, সুন্দরই লাগে। এক্সপ্রেস হাইওয়েতে দেখলাম আবার যে কারা যেন ফুল টুল ছিঁড়ে নিয়ে টিয়ে যায়, এরকম একটা অবস্থা। তো এই অবস্থা আমরা ইনশাল্লাহ করব না আশা রাখি। এই পাশে একটা ইটের ভাটা আছে, এই যে আপাতত পরিত্যক্ত, মানে আপাতত পরিত্যক্ত বলতে তার কার্যক্রম। আচ্ছা, আপনারা কে কে ওগলা পাতা চিনেন? এই যে যে পাতাগুলো, এই পাতাগুলোর নাম হচ্ছে কি ওগলা পাতা। যারা যারা আর কি ওগলা পাতা চিনেন কিংবা চিনবেন একটু কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন যে ওগলা পাতা কারা কারা চিনেন। সাধারণত ব্যবহার করি যে পাটি কিংবা এক জায়গায় বসতে, এই ক্ষেত্রে সবচেয়ে সহজভাবে যদি বলতে যাই, সবচেয়ে সহজভাবে যারা চিনবেন সেটা হচ্ছে গিয়ে আমরা যারা কোরবানি দেই তারা আর কি ওই মাংস রাখার জন্য সাময়িক সময়ে কাজটা করার জন্য কিংবা মাংসর কাটাকাটি মাংস ভাগাভাগি করার জন্য বিছানাটা বিছাই, সেই বিছানাটার নাম হচ্ছে গিয়ে ওগলা পাতার বিছানা। ওইটা শুকিয়ে গেলে ব্রাউন ব্রাউন একটা কালার আসে। তো সেই ওগলা পাতার যে ক্ষেতটা, সেই ওগলা পাতার একটা ক্ষেত আছে আমাদের পিছনে। এটা বাণিজ্যিক আকারে সেভাবে আমরা এখান থেকে তৈরি করি না, আমরা আমাদের এই এলাকায় ওগলা পাতা হচ্ছে গিয়ে বাহির থেকে, সেই যে কারণে ওই যে যে ক্ষেতটা আছে সেই ক্ষেতটা যেরকম আছে সেরকমই আছে, ওখান থেকে কেউ ওগলা পাতা কাটাকাটি টাটাকাটি করে না। গাড়ির কি হয়েছে ভাইজানের? ভাইজান কি হয়েছে?
স্টার্ট হচ্ছে না, ফ্ল্যাগটা খুলে দেখছিলেন? দেখেন সামনে সার্ভিসিং এর দোকান আছে ভাই, পিছনে চাকায় হাওয়া নাই তো। ইয়ামাহা আর ওয়ান ফাইভ সে বাইকটা, ভাইয়ার বাইকের স্টার্ট নিচ্ছে না, সে পিছনের চাকায় হাওয়াও নাই, পটপট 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 আওয়াজ করতেছে পিছনের চাকা থেকে কিংবা আওয়াজ আসতেছে। এই হচ্ছে গিয়ে অবস্থা। ভাইয়া যদি একটু সার্ভিস করাই নিয়ে তাহলে হয়তো বা ঠিক হয়ে যাওয়ার কথা। এটা মেবি ফ্ল্যাগের সমস্যা কিংবা অয়েলের সমস্যা, তো এটা সার্ভিসের দোকানে গেলে আর কি দেখতে পারবে কিংবা বুঝতে পারবে। যারা আর কি আমরা বাইক ইউজ করি তারা যদি আমরা কন্টিনিউ সার্ভিস করি তাহলে কিন্তু বাইকের যে সার্ভিস সম্পর্কে যে ধারণাটা, সেই ধারণাটা ধারণাটা কিন্তু চলে আসে। পিছনে যে সার্ভিসটা করছি সেই সার্ভিসটা সম্পর্কে, ব্রেক ক্যালিপার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি, কি কি সমস্যা হলে, কোথায় কি সমস্যা হলে কি করণীয় এবং কি করা লাগে, সেই ধারণাটা আমিও নিজেও জানছি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি। এবং আশা রাখি আপনারা অনেকটাই এই সম্পর্কে ধারণা পাইছেন কিংবা ধারণা নিতে পারছেন। এই কারণেই আর কি বললাম, যে পার্টটা নিয়ে সার্ভিস করবে সে পার্টটা সম্পর্কে খুঁটিনাটি ছোটোখাটো বিষয়ে যে সে ধারণাটা কিন্তু চলে আসে। এদিকে মেবি আজকে বাজার বার, নাহলে এত ভিড়ভাট্টা হওয়ার কথা না জলিল পাড়ে। এই যে যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে কি জলিল পাড়। এই জলিল পাড়ের ভিডিও আপনারা দেখছেন আগেও, আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি আমার এলাকাটা এবং আমার এলাকার যে সৌন্দর্যটা। আসলে প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু এক এক সময় এক এক রকম থাকে। এখনকার যে সৌন্দর্য সেটা কিন্তু আমার গত ভিডিওর যে সৌন্দর্য কিংবা প্রাকৃতিক দৃশ্য তার সাথে মিলবে না। আজকের ওয়েদারের যেই লাইট আছে, যে ঠান্ডা আছে, যতটুকু পরিমাণের রোদ আছে কিংবা যতটুকু পরিমাণের বাতাস আছে, এইগুলো কিন্তু গত যে ভিডিওটা দেখছেন সেম রোডে ছিল না, এবং আজকে যেটা থাকবে সেটা কিন্তু কালকে আবার থাকবে না। এই বিষয়গুলো আর কি একটু আমরা যদি ভাবি, আল্লাহর যে নেয়ামত কিংবা আল্লাহর যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু মানে প্রত্যেকটা দিন নতুন নতুন ভাবে নতুন রূপ নিয়ে আমাদের সামনে আসার চেষ্টা করে কিংবা আমাদের সামনে আসে এবং আমরা সেটাকে উপভোগ করি। এটা কারণে শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, আল্লাহর যে নেয়ামতটা সেই নেয়ামতটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন এবং সেই নেয়ামত অনুযায়ী আমরাও সেরকমভাবে পাচ্ছি। এবং আল্লাহ তাআলা যার যার তার তার রিজিক আগে থেকেই নির্ধারণ করে রাখছেন, যে কারণে আর কি আমরাও সেরকমভাবেই নির্ধারিত রিজিকই পাচ্ছি। এই হচ্ছে গিয়ে কথাবার্তা। এদিকে নারকেল গাছে নারকেল ধরে আছে, আর আমাদের ওদিকে নারকেল গাছে কোনো নারকেল নারকেল মানে নারকেল গাছই নাই। এদিকে ঢুকলে ডাব গাছ, নারকেল গাছ, কলা গাছ, এগুলো আর কি একটু পেঁপে গাছ দেখতে টেখতে পাওয়া যায়। ন্যাচারাল যে জিনিসগুলো সেই জিনিসগুলো দেখতে পাওয়া যায়। আর একটু ঢাকার সাইডে কিংবা আমাদের টেকেরহাটের যে অবস্থাটা এখনকার, সেই টেকেরহাটের অবস্থাতেই এখনকার এইগুলো পাওয়া যায় না। শহর শহর একটা ভাইব চলে আসছে টেকেরহাটে। আর টেকেরহাটে যে জিনিসগুলো পাওয়া যায় সবগুলো জিনিসই আর কি বাহির থেকে আনা হয়। নদীর অবস্থা দেখছেন, নদীতে কিন্তু পুরোপুরি যৌবন নদীর। আমাদের এই নদী কিন্তু খুব ভয়ঙ্কর ছিল, যদিও শাখা নদী। আমরা যখন ছোট ছিলাম এরকমও আছে, এই নদীতে গোসল করতে গিয়ে পাকের মুখে কিংবা স্রোতের মুখে পড়ে সে হারায় গেছে, তার আর খুঁজে পাওয়া যায় না, কিংবা তার লাশ তিন চার দিন এক সপ্তাহ পর তার লাশ খুঁজে পাওয়া গেছে, এরকমও আছে। কিন্তু এখন আর সেই নদী নাই, এখন সেই এরকম যৌবনও নাই। ওয়েদারের তারতম্যের কারণে দেখা গেছে এক বছর বৃষ্টি বেশি নামে, এক বছর বৃষ্টি কম হয়, এই কারণে আর কি এই জিনিসগুলো এখন দেখা যায় না। যে সামনে যে জায়গাটা, সামনে পুরোটা একটা পাথার। আগে এক সময় ছিল যে সময়গুলো আর কি নদীতে কিংবা খালে বিলে ঘুরে বেড়াতাম, খেলাধুলা করতাম, এক এক নতুন নতুন এক এক জায়গায় ঘুরতে যেতাম, তারপরে নৌকায় ঘুরতে যেতাম। আমি যেই পাথারটার কথা বলছিলাম, এই যে সেই পাথারটা, মানে আমাদের এদিকে আর কি পাথার বলে আঞ্চলিক ভাষায়, অনেকে আবার বিল বলে, অনেকে আবার জলাশয় বলে। এই হচ্ছে গিয়ে বিষয়াদি। এই যে যে পাথারটা, এই পাথারটা কিন্তু এখন পুরোপুরি পানিতে ভরা এবং রাত্রে কিন্তু এই পাথার থেকে মাছ ধরা হয়, দিনেও মাছ ধরা হয় কারেন্ট জাল দিয়ে। ফুলকুচি যেটা আছে, ফুলকুচি কতটুকু কি আপনারা চিনেন জানি না, বলতে পারি না, কিন্তু ফুলকুচি যেটা আছে সেটা দিয়ে আর কি মাছ ধরে। পরে রাতে নৌকার নিচে, নৌকার মাচলের নিচে লাই দিয়ে পরে মাছ ধরা হয়, আকর্ষিত করা হয় এবং সে ফুলকুচির দ্বারা মাছ ধরা হয়, জাল দিয়ে মাছ ধরে, বিভিন্নভাবে এখান থেকে মাছ টাছ ধরে। এটা কিসের খামার? মুরগির খামার। এই ওয়েদারে কিংবা এই সিচুয়েশনে যত লং ট্যুর দেয়া যায় শরীরে কিন্তু সেরকম একটা ক্লান্তি ভাব, সেই ক্লান্তি ভাবটা আসবে না। উল্লাবাড়ি পনেরো কিলো সামনে আমি যখন যাচ্ছি, এখন যাব হচ্ছে গিয়ে উল্লাবাড়ির দিকে। তো উল্লাবাড়ি দেখা আছে ওখানে পনেরো কিলো। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। উল্লাবাড়ির দিকে যাচ্ছি, কিন্তু উল্লাবাড়ি পনেরো কিলো পর্যন্ত যাব না, জাস্ট মাঝখানে কোনো এক জায়গা থেকে আমি ইউটার্ন নিয়ে নেব। আমাদের যে রাস্তাটা ছিল, এই যে গোপালগঞ্জের যে রাস্তাটা ছিল সেটা ছিল এইটা, মানে ভাঙাচোরা এবং খুবই সরু। এখন একটু রাস্তাটাকে প্রশস্ত করছে এবং নতুন রাস্তা করছে। এখন এখানকার জনগণ যাতায়াত করে কিংবা চলাফেরা করে আর কি একটা স্বস্তি পাচ্ছে কিংবা স্বস্তি পায়। অনেক কিছুই বলে ফেলছি ভিডিওতে, আর অনেক বক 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 করে ফেলছি। আর আপনাদেরকে নিয়ে বেরোই একটু একাকিত্ব কাটানোর জন্য, কারণ বাসায় বসে বসে একা একা সময় ব্যয় করতে ভালো লাগে না, করার মতন কিছুই নাই আর কি। আর যেহেতু আমি অসুস্থ, শুয়ে বসে কাটাতে গেলে অনেক সময় আছে একটু বোর হই, তাই এই কারণেই আর কি আপনাদেরকে নিয়ে বের হওয়া, আপনাদের সাথে একটু গল্প করব, আপনাদের সাথে একটু আমার প্রাকৃতিক এলাকার যে প্রাকৃতিক সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব এবং ফ্রেশ এয়ার যেটা আছে, ফ্রেশ বাতাস যেটা আর কি ঢাকা শহরে আমি পাই না, সেটা আর কি একটু গ্রহণ করব। ভিডিও অনেক বড় হয়ে গেছে, হোপ রাখতেছি ভিডিও আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন। জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন এবং কার গ্রামের বাড়িতে কীরকম প্রাকৃতিক সৌন্দর্য আছে এবং আমার ভিডিও দেখে আপনাদের কেমন লাগতেছে এবং আমার গ্রামের বাড়ি আপনাদের কেমন লাগতেছে সেটাও জানাবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। Tata, bye bye.